হঠাৎ কেন এতটা কমে গেল প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স? এ নিয়ে চলছে নানা আলোচনা ও গুঞ্জন। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের একটি সচেতনতামূলক পোস্ট আলোচনার জন্ম দিয়েছে। এদিকে কোটা সংস্কার আন্দোলনের এই টালমাটাল অবস্থায় বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, সাধারণ সময়ে একদিনে যেই পরিমাণ রেমিট্যান্স আসে, শেষ ছয় দিনেও আসেনি একদিনের সমপরিমাণ রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের এক থেকে চব্বিশ জুলাই দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছিল একশো পঞ্চাশ কোটি ডলার, যার মধ্যে প্রথম আঠারো দিনে এসেছিল একশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার, যা প্রতিদিন গড়ে সাত কোটি নব্বই লাখ ডলার। আর উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার। আর চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত গড়ে প্রতি মাসে দুইশো কোটির উপরে রেমিট্যান্স দেশে আসছিল। আর জুনের দুশো চুয়ান্ন কোটি ডলার একক কোনো মাসের হিসাবে গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে সর্বশেষ দুই হাজার বিশ সালের জুলাইয়ে দুইশো উনষাট কোটি ডলার প্রবাসী আয় দেশে এসেছিল। সম্প্রতি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার ভেরিফাইড টুইটার বা এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে তার নামে কিছু ভুয়া পোস্ট ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রচার করা হয় রেমিট্যান্স না পাঠালে দেশে ফিরতে দেওয়া হবে না। প্রতিমন্ত্রীর নামে এমন অপপ্রচার চালানো হয় বলে সকলকে সতর্ক করেন জুনায়েদ আহমেদ পলক। এরপর থেকে প্রবাসীদের ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স পাঠাতে অনুরোধ করে বক্তব্য দিয়েছেন প্রতিমন্ত্রী পলক। অন্যদিকে রেমিট্যান্স কম আসার কারণ হিসেবে সরকারি সংশ্লিষ্টরা বলছেন, ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বিশ্ব থেকে এক প্রকার বিচ্ছিন্ন ছিল বাংলাদেশ। ফলে বৈধ উপায়ে বা ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স পাঠাতে পারেনি প্রবাসী বাংলাদেশিরা। কারণ যাই হোক, রেমিটেন্সে এমন অঘটন চিন্তায় ফেলেছে অর্থনীতিবিদদের। যদিও শীঘ্রই পরিস্থিতি উন্নতি হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।